আমার দেশের স্বাধীনতা আমার দেশের মান, গর্বে আমার বুক ভরে যায় গাইছি তারি গান।
মাঝে মধ্যে অনেক ধরনের ফোন আসে, আমার কাছেও আসে, মেয়েরাও ফোন করে মাঝে মধ্যে।
হ্যালো, এটা কি মানিক ভাই বলছেন?
হ্যাঁ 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 বলছি বলছি,
ভাইয়া, আপনার গান আমার খুব ভালো লাগে, আমি কি মাঝে মধ্যে একটু কল দিতে পারবো?
অবশ্যই অবশ্যই। মাঝে মধ্যে কেন, মন চাইলে প্রতিদিনই কল দিতে পারে। আমাদের এই মোবাইল কালচার এরকম কিনা? মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না। শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হেই, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না। শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হেই, মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। ঠিক কিনা? এই ঘটনা হয় কিনা? মেয়ের বাবা যারা হয়েছেন, শুধু মেয়ের বাবা না, যারা ছেলের বাবা হয়েছেন তাদেরও বলছি, মেয়ের বাবা যারা হয়েছেন কথাগুলো মন দিয়ে শুনবেন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। একটা বুদ্ধি নিয়ে নিন। বুদ্ধি কি দেব? দেব আপুরা, দেব। মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, নিজে এসে খুঁজে নেবে প্রেমিক দিওয়ানা। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। এই মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। পাঁচ বছরের প্রেম যেন এক্সক্লুসিভ গেম, অবশেষে মর্জিনা আত্মহত্যা করে। অতএব স্টপ মোবাইল ফোন মিসইউজ। আপনার পরিবারের সন্তানটি মোবাইল ফোন কি কাজে ব্যবহার করছে তার খোঁজ রাখা প্রয়োজন কিনা? খোঁজ রাখবেন আপনারা?
অবশ্যই খোঁজ রাখতে হবে, না হলে এইসব সন্তানরা আগামীর ভবিষ্যৎটা যারা বাংলাদেশ করবে তারা বিপদগামী হয়ে যাবে। ইদানিং বাংলাদেশের মানুষের চেতনাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনায় এদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার চেতনাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে ভিন দেশি সংস্কৃতিকে চাপিয়ে দিয়ে। আমাদের পরিবারগুলোতে ভাঙন তৈরি করা হচ্ছে, পরিবারগুলোতে স্বামী স্ত্রীর সম্পর্ক যেন যথাযথ না থাকে সেই জন্য চেষ্টা করা হচ্ছে। আমি ছোট্ট একটা গল্প বলি। ইদানিং কালের স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন ঝগড়া হয়, তাই না? যারা বিবাহিত অভিজ্ঞতা আছে নিশ্চয়ই স্বামী এবং স্ত্রীতে ঝগড়া হয় তো? স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে অফিসে চলে গেছে, বউ খুব ক্ষেপে রেগে অস্থির। স্বামী দুপুরবেলায় অফিস থেকে তার স্ত্রীকে ফোন দিয়েছে, হ্যালো কেমন আছো জানো? এদিকে তো স্ত্রী খুব রেগে মেগে অস্থির।
মিশে বলো বলো।
আচ্ছা আজকে দুপুরে কি রান্না করেছো তুমি চমৎকার করে? স্ত্রী খেপে গেছে। তারপরে স্ত্রী বলছে,
মিশে বিষ রান্না করেছে, বিষ, বিষ রান্না করেছে, বিষ।
ও তাহলে তুমি দুপুরে বাসায় খেয়ে নাও, আমি বাইরে খেয়ে নেবো। হ্যাঁ, এই ধরনের অহরহ কলহ হচ্ছে। এই কলহের অন্যতম একটা কারণ একটা টিভি চ্যানেল। আমি তাকে যন্ত্রণা টিভি নাম দিয়েছি। এই টিভি চ্যানেলের নাম কি? হ্যাঁ, স্টার জলসা। আরেকটা কি? হুম, স্টার জলসা দেখে দেখে ছোটরাও গেছে পেকে, স্টার জলসা দেখে দেখে মহিলারা ঝগড়া করে, ছোটরাও গেছে পেকে, পাঁচ বছরের শিশু কন্যা গান গায়, বুঝি না সে বুঝি না, বুঝি না সে বুঝি না। এদিকে গিন্নি ডেটিং মারে পাবলিক প্লেসে, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা। ঠিক কি না? সিরিয়াল যখন চলে নাওয়া খাওয়া ভুলে যায়, সিরিয়াল যখন চলে নাওয়া খাওয়া ভুলে যায়, মেজাজি বউয়ের কাছে স্বামী বড় অসহায়। চ্যানেলের শিডিউলে বন্দি সংসার, মানে এখন চ্যানেলের শিডিউলে সংসার বন্দি, চ্যানেলে কোনটা কখন হবে ওইটাকে সময়টাকে বাদ দিয়ে সংসারের কাজ। চ্যানেলের শিডিউলে বন্দি সংসার, ডিভোর্স হয় হোক তবু সিরিয়াল দরকার।
স্টার জলসা দেখে দেখে মহিলারা ঝগড়া করে, ছোটরাও গেছে পেকে, পাঁচ বছরের শিশু কন্যা গান গায়, বুঝে না সে বুঝে না, বুঝে না সে বুঝে না। এদিকে গিন্নি ডেটিং মারে পাবলিক প্লেসে, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা। অতএব স্টার জলসা থেকে দূরে থাকা উচিত কিনা? স্টার জলসার বিপরীতে ভালো চ্যানেল গড়ে তোলা উচিত কিনা? আমরা শুধু কথা বলি, কিন্তু কাজের ক্ষেত্রে এগিয়ে আসি না। আমাদেরকে নিজেদেরকে নতুন চ্যানেল করতে হবে, নিজেদেরকে মিডিয়ায় ভূমিকা রাখতে হবে, বাংলাদেশের মাটি মানুষের সংস্কৃতিকে তুলে ধরতে হবে। তবেই আমরা ভিনদেশি সংস্কৃতি, অপসংস্কৃতিকে প্রতিরোধ করতে পারব। এখন আপনারা নিশ্চয়ই জানেন সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে, সংঘাত হচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আমরা নিজেরা নিজেদের মধ্যে ঐক্য নেই, নিজেদের মধ্যে বিভেদ। বিভেদের একটা গল্প আপনাদেরকে শোনাচ্ছি। বাংলাদেশি একজন এবং ইহুদি একজন, দুজনে ব্রিটেনের রাস্তায় মানে ইংল্যান্ডের রাস্তায় হাঁটছেন, কলা খাচ্ছিলেন দুজনে, বাংলাদেশি যিনি এবং ইহুদি যিনি। কলা খেতে খেতে দুজনেই কলার খোসা রাস্তায় ফেলেছেন। এরপর সেখানে ভ্রাম্যমাণ আদালত এসেছে, আদালত এসে তাদেরকে ধরে নিয়ে গেছে। এরপর ম্যাজিস্ট্রেট বললেন যে তোমাদের দুজনকেই শাস্তি দেওয়া হবে, প্রত্যেককে একশো বেত মারা হবে। তো প্রথমেই ইহুদির পালা। ইহুদি বলল যে স্যার, একশো বেত মারলে তো আমি মারা যাব, আমার পিঠে কিছু বেঁধে দেন, অনুগ্রহ করে আমার পিঠে কিছু বেঁধে দেন। তো তখন ম্যাজিস্ট্রেট তার পিঠে একটা বালিশ বেঁধে দিলেন। এরপর একশো বেত মারা হলো। এরপর বাংলাদেশির পালা। বাংলাদেশিকে জিজ্ঞেস করা হলো যে তোমাকে তো একশো বেত্রাঘাত করা হবে, তোমার পিঠে কি বেঁধে নিতে চাও? বাংলাদেশি লোকটা তখন বলল, স্যার আমার পিঠে এই ইহুদি লোকটাকে বেঁধে দিন। এটাকে কৌশল বলে, এটাকেই কৌশল বলে। আজ আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নেই, ভালোবাসা নেই, যে কারণে আমরা সব জায়গা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। End of the day, our property, love and peace. We want to be great human with mind of reach. Bad days already gone, good days are coming soon. Bad days already gone, good days are coming soon. Bad days already gone, good days are coming soon. এবার হলো অভিমান, এবার ভোলো অভিমান, গাও জীবনের গান, নতুনের স্বপ্ন দিয়ে বানাও নয়া অভিধান, নাকায়ে সায়ারে মান আহুয়ে তাতার মান্দে মান দিরহাম ও দিনারে মান আন্তুফা বেসিয়ারে মান মানজিলে নাকায়ে সায়ারে মানে এটা কোন ভাষা? উর্দু, ফার্সি ভাষা। একজন বলেছে এটা চাইনিজ ভাষা। হুম আন্তুম মুস্তা ফাউনালিজা কাল আমাল কায়ুতিয়ে কুমু দুনিয়া মিনাল আন। এটা কোন ভাষা? এটা সবাই বুঝেন তাই না? লিইউহিকাল হক ওয়া ইউজিহা যালাম ফাকাদিমু ওয়া আসিরু বিল আকদাম। ইয়া ইখওয়ান, ইয়া ইখওয়ান, ইয়া ইখওয়ান, ইয়া ইখওয়ান, হায়ু হায়ু ইয়া মুজাহিদিল ইসলাম, হায়ু হায়ু ইয়া মুজাহিদিল ইসলাম, হায়ু হায়ু ইয়া মুজাহিদিল ইসলাম, হায়ু হায়ু ইয়া মুজাহিদিল ইসলাম। সুতরাং সবাইকে এক হতে হবে কি না? হতে হবে।